পরীক্ষায় কিভাবে Prepositions আসে, কয় ধরনের আসে, তার আমরা একটা অংশ আগের ভিডিওতে দেখেছি। এই ভিডিওতে আমরা আরও একটা টেকনিক শিখব, মানে Prepositions দিয়ে কিভাবে ফিল ইন the gap পূরণ করতে হয়, এইটা আমরা এখানে জানব। এখানে বলেছে ফিল আপ the gap, এই গ্যাপগুলোকে ফিল আপ করো, পূর্ণ করো, পূরণ করো উইথ Prepositions, শুধুমাত্র Prepositions দিয়ে পূরণ করো। The fish, much, is dash the water. তাহলে মাছ পানির উপরে থাকে নাকি মধ্যে থাকে? তাহলে অবশ্যই মধ্যে থাকে, এই জন্য আমরা এখানে ইন ব্যবহার করব। এরপরে I gave him a taka, আমি তাকে একটা টাকা দিলাম, ড্যাশ ইট, এর জন্য। তাহলে এটার জন্য আমি তাকে এক টাকা দিলাম, তাহলে এর জন্য বোঝাতে আমরা ফর Prepositions ব্যবহার করব। এরপরে come dash me, come with me দেওয়া যায় যে আমার সাথে এসো, কাম উইথ মি। এখানে আমরা উইথ বা দ্বারা এই অর্থে এই প্রিপোজিশনটা ব্যবহার করব। এরপরে দেয়ার আর হিলস, পাহাড় রয়েছে, ড্যাশ সিলেট অ্যান্ড চিটাগাং। তাহলে সিলেট এবং চট্টগ্রামের উপরে পাহাড় আছে এটা বোঝাচ্ছে না, তাহলে আমরা ইন দিব মধ্যে বোঝাতে। তার মানে সিলেটে এবং চিটাগাংয়ের মধ্যে বা চিটাগাংয়ে কি আছে, পাহাড় আছে, এই মধ্যে বোঝানোর জন্য ইন Prepositions ব্যবহার করব। এরপরে they went, went মানে যাওয়া বা গেল, তাহলে গো ভার্বের পাস্ট ফর্ম হলো ওয়েন্ট। গোর সাথে যেহেতু টু হয়, গো টু, তাহলে এখানেও ওয়েন্ট টু হবে। তাহলে they went to the zoo, তারা জুতে গেল, চিড়িয়াখানাতে গেল, ইয়েস্টারডে গতকাল। এই জন্য আমরা এখানে টু ব্যবহার করব। আর টু ব্যবহার হলো এখানে দিকে বা প্রতি অর্থে, আমরা কিসের দিকে গেলাম, জুয়ের দিকে গেলাম। আচ্ছা, এরপরে দে স্যাট, তারা বসলো, ড্যাশ আ ট্রি। তাহলে একটা গাছের উপরে তো তারা বসবে না, আমরা অন দেব না, গাছে গাছের জন্য বসবে না, তাহলে এখানে ফরও দেওয়া যাবে না, এখানে দেওয়া যাবে গাছের তলে বা গাছের নিচে, তাহলে আন্ডার দিলে এখানে সঠিক হবে যে দে স্যাট, তারা বসলো, আন্ডার আ ট্রি, একটা গাছের নিচে তারা বসলো। আচ্ছা, এখন নাম্বার সেভেন, এখানে dash the school there was a shop, স্কুলে একটা শপ ছিল। এটা তো স্কুলের উপরে বা স্কুলের উপর দিয়ে এরকম অর্থ হবে না, স্কুলের ভিতরে, তার মানে এখানে আমরা ইন দিব, ইন the school, স্কুলের ভিতরে বা স্কুলে, দেয়ার ওয়াজ আ শপ, একটা দোকান ছিল।
She will make, সে বানাবে, আ ড্রেস একটা পোশাক, ড্যাশ রিনা, রিনার জন্য। তাহলে জন্য বোঝাতে আমরা অবশ্যই এখানে ফর Prepositions ব্যবহার করব। এরপরে she lives dash Bagerhat, সে বাগেরহাটের জন্য বাস করে, এরকম অর্থ তো হবে না, তাহলে ফর দিতে পারবো না। বাগেরহাটের উপরে থাকে বা বাস করে, এটাও বোঝাচ্ছে না, আমরা অন দিতে পারবো না। তাহলে আমরা দিতে পারবো সে বাগেরহাটের মধ্যে বাস করে, তার মানে বাগেরহাটে বাস করে, এই জন্য মধ্যে এটা বোঝানোর জন্য ইন দিব, এখানে আমরা ইন Prepositions ব্যবহার করব। এরপরে ওয়াটার চেঞ্জেস, ওয়াটার পরিবর্তন হয়ে যায়, ড্যাশ আইস, আইসে পরিবর্তন হয়ে যায়, মানে একটা থেকে আরেকটাতে পরিবর্তন হয়ে যায়, এইরকম বোঝাতে একটা থেকে আরেকটা টার্ন ইনটু, এই জন্য এখানে আমরা কি দিব, ইনটু দিব। তাহলে আমরা এখানে ইনটু এই Prepositions ব্যবহার করলাম, কারণ একটা থেকে আরেকটা হতে আমরা ইনটু Prepositions ব্যবহার করি। তাহলে এইভাবে আমরা যদি সাবধান হই এবং বাক্যে কি বোঝাচ্ছে সেই অনুযায়ী যদি আমরা Prepositions ব্যবহার করি, তাহলে আমাদের কোনোটাই ভুল হবে না, সবগুলোই সঠিক হবে ইনশাল্লাহ। এরপরে এগারো নাম্বার দেখো, there is a বুক, একটা বই ছিল, ড্যাশ the table. তাহলে টেবিলের যদি উপরে বোঝায় তাহলে অন দিলেও হবে টেবিলের উপরে, আর যদি টেবিলের নিচে বইটা থাকে তাহলে আন্ডার দিলেও হবে, দুটার মধ্যে যে কোনো একটা দিলেও হবে। অথবা টেবিলের পাশে যদি বইটা থাকে তাহলে আমরা বিহাইন্ডও দিতে পারি। এটা আমাদের ইচ্ছা যে আমরা এখানে কি দিব। তবে সাধারণত বই টেবিলের উপরে থাকে, এই জন্য আমরা এখানে অন দিব। তবে কেউ যদি আন্ডার দেয় তাও ঠিক হবে, সেন্টেন্স ঠিক হবে। আবার কেউ যদি বিসাইড দেয় বা বিহাইন্ড দেয় তাহলেও কিন্তু ঠিক হবে। তবে সবচেয়ে ভালো হয় অন দিলে, যেহেতু সাধারণত বই টেবিলের উপরে থাকে, এই জন্য অন দিব। Hamid is sleepy, Hamid খুব ঘুম ঘুম লাগে তার, ড্যাশ the school, স্কুলে, তার মানে অবশ্যই এখানে ইন হবে। এরপরে the sky is dash our head, তাহলে আকাশটা আমাদের মাথার উপরে। এখন মাথার উপরে যদি টাচ হয়ে থাকে, যেমন টুপি যেমন মাথার সাথে লেগে থাকে, এরকম লেগে থাকলে, যেমন বইটা টেবিলের উপরে লেগে থাকে, এইরকম উপরে বোঝাতে অন হয়। আর যদি আমাদের মাথার উপরে যেমন ফ্যান থাকে, মাথা আর ফ্যানের মাঝে গ্যাপ থাকে, একদম মাথার সাথে ফ্যান লেগে থাকে না, এইরকম অবস্থা হলে আমরা এখানে অন ব্যবহার করব না।
অ্যাবাভ ব্যবহার করব। তাহলে এখানে আমরা কিন্তু অ্যাবাভ ব্যবহার করতে পারি, কারণ স্কাই বা আকাশটা আমাদের মাথার সাথে লেগে থাকে না, একটু উপরে থাকে। মানে লেগে না থাকলে হলো, কত দূর উপরে আছে সেটা বিষয় নয়, জাস্ট টাচ না করে থাকলেই সেটা হলো অ্যাবাভ। আচ্ছা, এরপরে we work, আমরা কাজ করি, ড্যাশ our hand, আমাদের হাত দিয়ে। তাহলে দিয়ে বা দ্বারা, হাত দ্বারা, এই জন্য আমরা এখানে উইথ ব্যবহার করব। উইথ মানে সাথেও হয়, আবার দ্বারা, দিয়ে এগুলোও হয়। There is a bridge, একটা ব্রিজ রয়েছে, ড্যাশ the river, নদীর উপরে। এখন এই ব্রিজটা কিন্তু একটা জিনিস খেয়াল করো যে ঠিক নদীর পানির সাথে কিন্তু ঠেকে নাই, একটু উপরে আছে। তাহলে আমরা এখানে অ্যাবাভ দিতে পারি, কিন্তু তার চেয়েও ভালো একটা Prepositions আছে সুইটেবল, সেটা হলো ওভার। ওভার হলো এক প্রান্ত থেকে উপর দিয়ে আরেক দিকে চলে যাওয়া। যেমন একটা গাছের উপর দিয়ে পাখি উড়ে যায়, তারপরে বিমান উড়ে যায়, তারপরে ওভার বাউন্ডারি, ক্রিকেটের ছক্কা যখন মারে বাউন্ডারির উপর দিয়ে পার হয়ে যায়, এরকম উপর দিয়ে যেটা পার হয়ে যায় সেটাতে আমরা ওভার দিব। সুতরাং এখানে আমরা Prepositions হিসেবে ওভার ব্যবহার করব। আর এই ভিডিও এখানে রাখছি, আমরা পরের ধারাবাহিক ভিডিও এরপরে নিয়ে আসব, তোমরা দেখতে থাকো ইনশাআল্লাহ। তোমরা অবশ্যই ভালো করবে যারা রেগুলার ভিডিওগুলো দেখে থাকো। তাহলে তোমরা সময় অন্যদিকে নষ্ট না করে পড়াশোনার কাজে ব্যয় করো, তাতে করে তোমাদের জীবনের উন্নতি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।